এই সিনেমাটা এখন কেন রিলিজ করলো, কেন, সেটাই আমার কোশ্চেন। মানুষ কি এখন সিনেমা দেখার মুডে আছে? এখন আমাদের পশ্চিমবঙ্গে যেরকম সিচুয়েশন চলছে, আরজিকর কেসটা নিয়ে যেরকম মানুষ একটা ক্ষিপ্ত অবস্থায় আছে এবং সবথেকে বেশি ক্ষেপে আছে সেলিব্রিটিদের ওপর। ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি চলছে যে সেলিব্রিটি যারা আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, মানে যারা সেলিব্রিটি, পাঁচ আটা সেলিব্রিটি নেতা নেত্রী যারা আছে, সেলিব্রিটিগুলাই তো এখন বেশিরভাগ নেতা নেত্রী, তো তারা এই বিষয়টা নিয়ে একটা মুখ খোলেনি, একটা পোস্ট করেনি, একটা প্রতিবাদ জানায়নি, হ্যাঁ কোনো জায়গায় প্রোটেস্ট করেনি। মানে এটা আমাদের সমাজ, এবং তারাই একটা টাইমে বলে যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান। মানুষ কেন দাঁড়াবে ভাই, কেন দাঁড়াবে? যাদেরকে আমরা ফলো করি, যাদেরকে আমরা দেখি সচরাচর, তাদের মুখে এই বিষয়টা নিয়ে কোনো কথা নেই, ভাবা যায় না ভাই। আজকে দেখছি রচনা ব্যানার্জি কুমিরের কান্নার মতো এমনি করে কাঁদছে ভাই, মানে ওটা বুঝতে পারা যাচ্ছে ভাই ওটা ফেক। ওই এক মিনিটের একটা ভিডিওতে কিচ্ছু যায় আসে না ভাই, তোমার অভিনয় সবাই জানে, ঠিক আছে। ঋতুপর্ণা সেনগুপ্ত সে মানে বেচারি শাক বাজাতে পারছে না, তাই একটা এডিটের মিউজিক বোস করে দিয়েছে শাক বাজানোর ফ করে, মানে কিচ্ছু বলার নেই ভাই। এবং সত্যি বলতে আরজিকর কেসটা না হলে এই যে সেলিব্রিটি, এই যে মুখোশধারী মানুষগুলো রয়েছে, তাদের মুখটা চেনা যেত না, তাদের মুখের পেছনে যে মুখোশটা আছে সেটা চেনা যেত না। বিশেষ করে সৌরভ গাঙ্গুলি, তাকে যে আমরা মহারাজা বলি, সে মহারাজার যোগ্য না, সে বালের রাজা। তো যাই হোক, মেন টপিকে আসি। তো আজকে কথা বলবো বাবলি সিনেমাটা নিয়ে। এই সিনেমাটার মুখ্য চরিত্রে আছে আবির চ্যাটার্জি, শুভশ্রী গাঙ্গুলি। সিনেমাটা ডিরেক্ট করেছে ডিরেক্টর রাজ চক্রবর্তী। এই সিনেমাটা বুদ্ধদেব গুহ, লেখক বুদ্ধদেব গুহর জনপ্রিয় উপন্যাস বাবলির থেকে নেওয়া। তো রাজ চক্রবর্তী প্রথমবার সাহিত্য নিয়ে সিনেমা করছে। এই সিনেমাটা আমার মোটামুটি লেগেছে, আহামরি কিছু না। এবং সিনেমাটার গল্পটা নিয়ে যদি একটু কথা বলি, শুভশ্রী গাঙ্গুলির ক্যারেক্টারের নাম বাবলি। সে শারীরিক দিক থেকে একটু মোটা, তার জন্য সে সবসময় একটা ইনসিকিউরিটি ফিল করে। তার মনে হয় তার যদি কোনো দিন বয়ফ্রেন্ড হয়, তো সেই রিলেশনে থাকাকালীন যদি কোনো স্লিম ফিগারের মেয়ে তাদের লাইফে আসে, তো তার বয়ফ্রেন্ড মানে সেই স্লিম ফিগারের মেয়ের দিকে চলে যাবে, তাকে ছেড়ে দেবে। এই যে একটা ভয়, এই ভয়টা তার সবসময় থাকে শুরু থেকেই। তো শুভশ্রী গাঙ্গুলি একটা রিলেশনে যায়, মানে বাবলি একটা রিলেশনে যায় অভির সাথে, মানে আবির চ্যাটার্জির যে ক্যারেক্টারটা, তো তাদের রিলেশনটা বেশ চলতে থাকে। এবং তাদের রিলেশনে তৃতীয় ব্যক্তি, তৃতীয় একজন আসে, যার নাম হচ্ছে ঝুমা, ওই সৌরসেনী যে মেয়েটা আছে তার ক্যারেক্টারটা। তো যখনই এই তৃতীয় ব্যক্তি আসে, তারপর থেকে তাদের রিলেশনটা কোন জায়গায় যায়, কি হয়, সেটা নিয়েই সিনেমাটা। তো এটা একটা ত্রিকোণ প্রেমের গল্প বলা যায়। এবং সিনেমাটা দেখার পর মনে হলো এই সিনেমাটা খুব জোর হলে দেড় ঘন্টার হলে ভালো হতো, কিন্তু সিনেমাটাকে যেরকমভাবে টেনেছে আড়াই ঘন্টা পর্যন্ত, দু ঘন্টার থেকে আড়াই ঘন্টা, মানে একটা একটা সিন খুব বোরিং লাগছে। সেকেন্ড হাফটা তো একদমই বোরিং ভাই, বসে থাকা যাচ্ছে নি। এক একটা সিন মানে এত টেনে যায় রাবারের মতো, মনে হচ্ছে ভাই এবার ছেড়ে দেয়, মানে বিরক্তিকর লাগছে। তো এই যে স্ক্রিন প্লেটা এত মানে ল্যাক করছে এক একটা জায়গাতে, এটা খুবই বিরক্তিকর, মানে সিনেমাটাকে টেনে টেনে বড় করেছে। তো এই সিনেমাটায় আমার দুটো প্লাস পয়েন্ট লেগেছে। এক নম্বর হচ্ছে আবির চ্যাটার্জি এবং শুভশ্রী গাঙ্গুলি, তাদের দুজনের কেমিস্ট্রি বেশ মিষ্টি একটা কেমিস্ট্রি, দুর্দান্ত লেগেছে এবং দুজনেই জাস্ট ফাটিয়ে অভিনয় করেছে। শুভশ্রী গাঙ্গুলি ইমোশনাল যে সিনগুলো আছে দারুণ দারুণ, এবং আবির চ্যাটার্জিকে অনেকদিন পর এরকম একটা রোমান্টিক সিনেমাতে দেখলাম। তার এরকম একটা সিনেমা দেখেছিলাম বোঝে না সে বোঝে না, ঠিক এরকমই একটা ক্যারেক্টার ছিল এবং এই ক্যারেক্টারটা দুর্দান্ত প্লে করেছে আবির চ্যাটার্জি। তো তাদের দুজনকে একসাথে দেখতে বেশ মিষ্টি লাগে এবং তাদের যে জার্নিটা আছে গাড়িতে করে, যে এই সিনেমাটা পুরোপুরি ফার্স্ট হাফটা পুরো ট্রাভেল একটা সিনেমা বলা যায়। তো তাদের ওই জার্নিটা বেশ মিষ্টি, বেশ ভালো লাগে দুজনকে দেখতে। এবং সেকেন্ড যে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে ক্যামেরা ওয়ার্ক। এই সিনেমার লোকেশন যেরকম উত্তরবঙ্গে শুটিং হয়েছে পুরো সিনেমাটার, তো উত্তরবঙ্গকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভূস্বর্গ বলা যায়, কাশ্মীর বলা যায়। উত্তরবঙ্গের প্রত্যেকটা জায়গা মানে সিনেমাতে যেরকম জায়গাগুলো দেখতে পাচ্ছি দুর্দান্ত লাগছে, জাস্ট চুমু ভাই চুমু। এবং তার সাথে আবির চ্যাটার্জি এবং শুভশ্রী গাঙ্গুলির রোমান্স আলাদা লেভেলের ভাই। তো এই সিনেমাটার ওই দুটোই প্লাস পয়েন্ট, বাকি সিনেমাটায় কিচ্ছু নেই ভাই, সিরিয়াসলি বলছি কিচ্ছু নেই, জাস্ট বোরিং, জাস্ট বোরিং একটা সিনেমা। তো আমার মনে হয় সিনেমাটা একবার দেখতে পারো শুধুমাত্র আবির চ্যাটার্জি এবং শুভশ্রী গাঙ্গুলির জন্য, তাদের পারফরমেন্সের জন্য। বাকি সিনেমাটায় কিছু নেই। এবং যেরকম সিচুয়েশনে সিনেমাটা রিলিজ হয়েছে, মনে হয় না সিনেমাটা খুব ভালো একটা বক্স অফিস দেবে। তো তোমরা যদি বাবলি সিনেমাটা দেখে থাকো তাহলে কমেন্ট করে জানাও কেমন লেগেছে। এবং আমি আশা করছি বেশি মানুষ এখন হলমুখী হবে না, কারণ যেরকম একটা পরিস্থিতি আছে আমাদের পশ্চিমবঙ্গে, খুবই খারাপ একটা পরিস্থিতি। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চললাম। এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। বস, চললাম।